সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছো। দেখুন গাইস, আমি গাছের পেয়ারা খাচ্ছি। আল্লাহর কি নিয়ামত দেখতেই পারছেন। এই দেখেন, আমি এই গাছ থেকে পেয়ারা খাচ্ছি, পেয়ারা। দেখেন এই গাছেও আছে। দেখুন অনেক সুন্দর পরিবেশ। এই পরিবেশের ভিতরে আমি অনেক গাছ থেকে পেয়ারা খাচ্ছি, অনেক ভালো লাগছে। দেখুন, এই দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর পেয়ারা ধরছে গাছে। দেখুন গাইস, আসলে আমার মন চাইছে না এটা খাবো, কোনটাতে কোনটা খাবো, আমার দেখে আমার পেট ভরে গেছে। দেখুন গাইস, দেখেন মাশাল্লাহ গাছে অনেকগুলা এসেছে। আমি একটা নার্সারিতে আছি, তো এই নার্সারিতে নিয়ম যা পারো তা খাও, আনলিমিটেড, বুঝতে পারছো? আনলিমিটেড খেতে পারো। দেখেন অনেকগুলা পেয়ারা আছে, এই দেখেন।